বিসমিল্লাহির রহমানির রহিম। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সলিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবা ওয়া খায়রুন আমালা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের প্রশংসা আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ মাস রজব শাবান মাস, এই শাবান মাসে মাগরিবের পরে আমরা কিছু পরামর্শ ভিত্তিক করার জন্য আলামিন ফাউন্ডেশনের উদ্যোগে মিটিংয়ের আয়োজন করেছি, যে আল্লাহ পাক আমাদেরকে এখানে বসার এবং কিছু পরামর্শ করার সুযোগ দান করলেন, সে আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি একটা আয়াত তেলাওয়াত করছি আপনাদের সামনে, এই আয়াতটার উপর কিছু কথা বলি। আল মালু আল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলছেন মাল সম্পদ, সন্তান সন্ততি দুনিয়ার সৌন্দর্য। ধন সম্পদ, সন্তান সন্ততি এগুলি কি দুনিয়ার সৌন্দর্য। ছেলে সন্তান মেয়ে সন্তান যাই থাকুক না কেন, যার সন্তান নাই সেই বোঝে কি অবস্থা। এরপরে আমাদের দিনী ভাইদের অনেকের সন্তান আছে, কিন্তু সন্তানগুলি বেশ কয়েকজন আমাদের পরিচিত। আজ গতকালকে একজন আলোচনা হলো যে ভাইয়ের একটা সন্তান, মেয়ে সন্তান, কোটি কোটি টাকার মালিক, কিন্তু মেয়েটা যে বিয়ে হবে মনে হচ্ছে না। কারণ মেয়ের এমন মানে জ্ঞান নাই যে সে নিজের কাপড়টা নিজে পরিষ্কার করবে। এরকম শুধু উনি না, এরকম অনেক বেশ কয়েকজন আছে। তারপরে কিন্তু সন্তান থাকার পরে বাসায় যখন যায়, ওই মেয়ের চেহারা দেখলে অনেকটা সে আনন্দ পায়। তো আল্লাহ পাক বলছেন যে মাল সম্পদ আর সন্তান সন্ততি হলো পার্থিব জীবনের সৌন্দর্য, শোভা। ওয়াল বাকিয়াতুস সলিহাত, আল্লাহ পাক বলছেন যে সৎ কাজ, সৎকর্মগুলো হলো এমন কর্ম যার ফল হলো স্থায়ী। সৎকর্মের ফল হয় কি? স্থায়ী। তার মানে এখানে আয়াত থেকে বোঝা যাচ্ছে যে দুনিয়ার ধন সম্পদ বলেন আর ছেলে সন্তান বলে সবগুলো কিন্তু ধ্বংসশীল। কেউ কি বলতে পারবে যে আমার ছেলে সন্তান সারা জীবন বেঁচে থাকবে? সৎকর্ম যার ফল হলো স্থায়ী, আল্লাহ পাক বলছেন সৎ কাজের ফলাফলটা হলো কি? স্থায়ী। সৎ কাজ বলতে আমরা সলাৎ বুঝি, সিয়াম বুঝি, মানুষের উপকার করা বুঝি, আপনার কারো পাশে দাঁড়ানো বুঝি, যে কোনো সৎ কাজ। আজকে এখানে এসেছি, এটা সৎ কাজ না? এই সৎ কাজের ফলাফলটা হলো স্থায়ী। তার মানে বোঝা যাচ্ছে আপনার আমার জীবন আর আমি সাততলার বিল্ডিংয়ের মালিক হয়ে যতই হোক না কেন সবগুলি ধ্বংস হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক বলছেন দুনিয়ার ধন সম্পদ, সন্তান সন্ততির শোভা, কিন্তু এগুলি ক্ষণস্থায়ী, এ চলে যাবে, কোনো কাজে আসবে না। কিন্তু আপনি যে সৎ কাজ করলেন এটা কিন্তু কাজে লাগবে, এটা স্থায়ী, এটা কোনো নষ্ট হবে না। আপনি দান করলেন, এটা স্থায়ী। আপনি সলাৎ পড়লেন, এটা স্থায়ী, এর ফলাফল। আপনি সিয়াম পালন করলেন, এর ফলাফল স্থায়ী। আপনি অন্যের উপকার করলেন, এর ফলাফল স্থায়ী। একটা মানুষকে ভালো পরামর্শ দিলেন, এর ফলাফলটা স্থায়ী। এই স্থায়ী জীবনটা নিয়েই আল্লাহ পাকের কথা, যে আমাদেরকেও এই স্থায়ী জীবনটা যাতে আমাদের সুন্দর হয়, সঠিক হয়, সেজন্য আমাদেরকে এই সৎ কাজ করতে হবে। কারণ ধন সম্পদ, ছেলে সন্তান কোনো কাজে আসবে না। রাসূলের আপন চাচা কে? আবু লাহাব না? আবু লাহাব তো আপন চাচা। তা আল্লাহ পাক কি বলছেন? মা আগানা আনুহু মা আলুহু আমা কাসাব, তার মাল সম্পদ, ছেলে সন্তান কোনোই কাজে আসে নাই। এর ব্যাখ্যায় বলছেন যে শুধু মাল সম্পদ না, ধন সম্পদ তো প্রচুর ছিল, ছেলে সন্তানও প্রচুর ছিল, পাশাপাশি তার ক্ষমতাও ছিল প্রচুর এত। অথচ এই লোকটা প্রাথমিক অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কথা শুনে, এ কথা শুনে তিনি বিভিন্ন জায়গায় প্রচার করেছিলেন, অনেক কিছু তিনি করেছেন। যখনই আল্লাহ রসুল তাওহীদের দাওয়াত দিয়েছেন তখনই তার বিরোধী হয়ে গেছে, সেও হয়ে গেছে, তার স্ত্রী হয়ে গেছে। কিন্তু সে মনে করেছিল যে আমার ক্ষমতা অনেক, আমার ধন সম্পদ অনেক, আমার ছেলে সন্তান অনেক, আমাকে কে ঠেকাবে? কিন্তু মৃত্যুর সময় কোনো কাজে আসে নাই। এমনকি আপনারা জানেন যে মারা যখন গেছে তখন কি দাফন যে করবে এরকম লোক পাওয়া যায় না, ছেলেরা সন্তানরা কোনো রকম করে শুধু দাফন করে দিয়েছে। তো যাই হোক, আপনাদের আমাদের মনে করতে হবে ধন সম্পদ, ছেলে সন্তান যাই বলি দুনিয়ার শোভা, কিন্তু এগুলি ক্ষণস্থায়ী, এগুলি স্থায়ী নয়। আমরা যত ভালো কাজ করব, যত নেক কাজ করব, যত সৎ কাজ করব, এই সৎ কাজের ফল হলো স্থায়ী। আমরা ভালো করার জন্যই আমরা এইভাবে মাঝে মাঝে আপনাদেরকে ডাকি যে আমরা সৎ কাজ কীভাবে কর। সৎ কাজের স্তর আছে না, বিভিন্ন স্তর আছে। যেমন আল্লাহ পাক বলছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবে, জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করা হবে। এরকম অনেক সৎ কাজের ফলাফল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। অতএব আমরা সকল সময়ে, আমরা ব্যস্ত মানুষ, অনেক ব্যস্ত কাজে কর্মে, তারপরেও দিনের জন্য আপনাদের সময় বের করতে হবে। সবারই ছেলে সন্তান আছে, সবারই ধন সম্পদের দরকার আছে, এরপরেও একটু একটু সময় দিনের কাজে যদি ব্যয় না করি, স্থায়ী জীবনটা আমাদের ভালো হবে না। স্থায়ী জীবনটা যেন সবারই ভালো হয়, এটাই আমরা আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ যেন আমাদের সকলের স্থায়ী জীবনটা যেন আমরা ভালো করতে পারি, সেইভাবে আমল করার তৌফিক দান করুন।
এই পরিপ্রেক্ষিতে আজকে আলামিন ফাউন্ডেশনের কিছু কথা আমাদের জানেন, রুহুল আমিন ভাই কানাডা প্রবাসী, তিনি খুবই গুরুতর অসুস্থ। মেডিকেল সায়েন্স অনুযায়ী বলছেন যে উনি আর যে ভালো হবে এরকম আশা করা যায় না, তবে কখন তার ডাক তো সবারই পড়বে, কিন্তু মেডিকেলের অনুযায়ী সে আর বেশি দিন টিকবে না, বাকিটা আল্লাহর ইচ্ছা। তা আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন। আর যতদিন থাকে আর যখন চলে যাবেন আল্লাহ পাক যেন তাকে ইমানের হালতে নিয়ে যান, এটাই আমরা আল্লাহর কাছে দোয়া করব। পাশাপাশি তিনি যে দান করেছেন সম্পদগুলি, আল্লাহ যেন তার এই সম্পদগুলিকে কবুল করে নেন, এই দানগুলিকে কবুল করে নেন। আপনারা জানেন আলামিন ফাউন্ডেশনের জায়গা আমি এর গত সপ্তাহে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি 18 বিঘা বলেছিলাম, আসলে হিসাব করে দেখি প্রায় 21 বিঘার মতো আমাদের আয়ত্তে আছে। এখন আপনার এই গাউসিয়া গোলাকান্দাইল, এখানে প্রায় 6 বিঘা একটা প্লট, এটা আমরা মসজিদ মাদ্রাসা করেছি, প্রায় আমরা 12 লক্ষ টাকা খরচ করেছি, এটা আপনাদের টাকা কিন্তু। এরপরে গাজীপুর ঢালা সিটি কাশিমপুর, এখানে একটা মসজিদ মাদ্রাসা করার জন্য চলমান, সেটা 35 শতক জায়গা, এটাও আমাদের আয়ত্তে আছে, এটা কাজ চলমান মানে চলতেছে, হয়তো 2-1 মাসের মধ্যে আমরা মাদ্রাসা মসজিদ শুরু করে দেবো ইনশাআল্লাহ। এরপরে আপনাদের এই কদমতলা, এখানে 3 কাঠা একটা প্লট, সেখানে পাইলিং হয়েছে, এখানেও কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। লক্ষ্মীপুরে 5 বিঘা, সেই জায়গায় একটা হেফজখানা, পাশাপাশি একটা মাদ্রাসা মানে আলিয়া মাদ্রাসা এবং মসজিদ সেখানে চলমান। আর বাকিগুলো আমাদের আয়ত্তের বাহিরে রয়েছে, যেমন চিটাগাং রোডে একটা 5 বিঘা একটা প্লট, সেটা আমরা এখনও পাইনি। তারপরে গাউসিয়া মার্কেটের সাথে একটা জায়গা আছে 1 বিঘা, এটাও আমরা এখনও হাতে পাইনি। গাজীপুর ঢালা সিটির পাশে এখানেও একটা 2 বিঘা প্লট আছে, সেখানে দেখলাম, এটা আমাদের আয়ত্তের মানে আমাদের হাতে এখন নাই, মানে বুঝতে পারতেছেন যে এগুলি মানে মানুষ দখল করে নিচ্ছে, এখন পরে কাগজপত্র ঠিক করে এগুলি আনা সম্ভব হবে কিনা এটা আমরা জানি না। যাই হোক, এই হলো আলামিন ফাউন্ডেশনের অবস্থা। এই ভাই যে দান করেছেন আর আমরাও যে দান করে যাচ্ছি, আমরা কিন্তু আলামিন ফাউন্ডেশনে যে এখানে যে আমরা কাজ করি, আমরা আলামিন ফাউন্ডেশনের কেউ আমরা 10 টাকা কেউ বেতন নেই না। এই যত আমরা লোক আছে আপনারা তো সব দান করেন, এবং এখানে আমরা কখনো যখন শুধুমাত্র আমরা হাফেজদেরকেই সম্মানই দেই, যেখানে তারা যারা টিচারই করে, বাকি যে আমরা দৌড়দৌড়ি করি বা সবাই ব্যয় করি, আপনারা মাঝে মাঝে যান গোলাকান্দাইল এবং গাজীপুর, আর এটা তো কদমতলা পাশে, এই জায়গাগুলো যখন দেখাশোনা করেন আমরা কেউ পয়সা নেই না, শুধু আল্লাহর দিনের স্বার্থে তাওহিদের বাণী প্রচার করার জন্য আমরা এই জায়গাগুলিতে আমরা যাওয়া আসা করি। আমাদের এক দিনী ভাই বলছিলেন ওই যে গাউসিয়ার ওখানে, যেখানে বাড়িঘর নাই, ওখানে মানুষ নাই, ওখানে কীভাবে আপনারা এইখানে করলেন? তা আরেক ভাই উত্তর দিলেন যে এখানে করা ফরজ, কারণ সেখানে চতুর্দিকে পীরের জায়গা, সেখানে তাওহিদবাদী লোক নাই, সেখানে যদি আমরা করি আস্তে আস্তে তো হবে, সেখানে শুরু যে আমরা করছি, পরে যে এর ফলাফল এত দাঁড়াবে যেটা বিশাল আকার হবে। 6 বিঘা মাটি মানে কি 175 শতাংশ জায়গা, লম্বাটায় 550 ফুট লম্বা। তাই সেখানে এগুলি আবাদ হচ্ছে। তো আপনাদের এখানে আমরা চাচ্ছি যে এই জায়গায় উনি চলে যাবে, উনি অনেকগুলি ওসিয়ত করে যাচ্ছে, আমাকে বলছে উনি কখনো কখনো বলতেছে যে আমি তো চলে যাব, আমি তো থাকবো না, এগুলি কিভাবে কি করবেন।